না, কি বলে, আমাদের পশ্চিমবঙ্গে রেনফল বাড়বে, কারণ একটা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে আজকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে, এবং সেই সাইক্লোনিক সার্কুলেশনটি সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং তার যে অক্ষটি, ভার্টিক্যাল অ্যাক্সিস যেটা, সেটা হাইটের সাথে সাথে, উচ্চতার সাথে সাথে দক্ষিণ দিকে টিল্ট করছে। এগুলো সব গুড সাইন অ্যাক্টিভ মনসুনের জন্য। তো মনসুন খুব অ্যাক্টিভ কন্ডিশনে আছে, তার জন্য। এবং এছাড়াও মনসুন ট্রাফ আমাদের পশ্চিমবঙ্গে দুটো পয়েন্ট দিয়ে পাস করছে, সেটা হচ্ছে পুরুলিয়া এবং কাঁথি, এবং তারপর সাউথ ইস্টওয়ার্ডস হয়ে, হ্যাঁ, ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে ঢুকে গেছে। তো এর প্রভাব এবং সব থেকে যেটা বড় কথা, যেটা এর আগেও আমরা দেখেছি যে এই যে সাইক্লোনিক সার্কুলেশনটি আজকে আমরা দেখতে পাচ্ছি, 1.5 কিলোমিটার থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই সাইক্লোনিক সার্কুলেশনটি আপনার সমুদ্রপৃষ্ঠে পতিত হয় আর কি, descended down on the surface and seen as a low pressure area, হ্যাঁ, after say 24 hour, 48 hours, but this I am not telling so, but অনেক সময় হয় আর কি, অনেক সময় এটা হয়, এর সম্ভাবনাকে উড়িয়েও দেওয়া যায় না। কিন্তু ইন এনি কেস আমরা এখনো পর্যন্ত এরকম ধরনের কোনো ফোরকাস্ট করিনি, তবে এরকম অনেক সময় হয়। আর আন্ডার এর ইনফ্লুয়েন্সে আমাদের দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা 6 থেকে এবং 7 তারিখে বেশিরভাগ জায়গাতেই হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, মোস্ট প্লেসে 6 থেকে 7 তারিখ হালকা থেকে মাঝারি, এবং 8 তারিখ এবং 9 তারিখে অনেক জায়গাতে এরকম হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ, over the districts of the South Bengal. তা এর মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এক দু জায়গাতে, দক্ষিণ 24 পরগনায়, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম এবং পশ্চিম বর্ধমান।